What is up guys, it's me Jibon Afridi, welcome to our new vlog. তো গাইস দেখতে দেখতে আমরা ব্লগ নাম্বার 10 পাড়া দিয়ে ফেলেছি। আর গাইস আমরা আজকে যাচ্ছি হলাম মেট্রো রেলে। তো দেখতে পাচ্ছ আমার ক্যামেরার পিছনে আছে এক বড় ভাই, তো হালিম ভাই না ভাইও। আর গাইস এখন ঘরের লাইট মাইট অফ করে দিয়ে আমরা বাইরে যাচ্ছি। তো তোমরা এর সুযোগে সিনেম্যাটিক মোডে কিছু ভিডিও দেখালাম।
তোমাকে পাওয়ার কত আয়োজন, আহারে আহারে কত আয়োজন, তোমাকে পাওয়ার কত আয়োজন।
আর গাইস ফাইনালি আমরা বাসের ভিতরে উঠছি, ওঠার পর এখন যাচ্ছি আমরা রেলওয়ে স্টেশন। তো এটা হচ্ছে মেট্রো রেলের স্মার্ট কার্ডের মতো বুঝি কার্ড। ভাই গেতাছি এখন মনে করেন যে 2-3 বার করে ওঠা হয়ে গেছে, এখানে অভ্যাস হয়ে গেছে, কিন্তু আমার অভ্যাস হয় নাই। তো খুবই এক্সাইটেড। এখন আমরা যাবো, যাওয়ানোর পরে কিছু হাবভাব বোঝা যাবে দেখছো। তাই তোমরা সিনেমেটিক মোড এনজয় করো কিছু কিছু। আর আমরা আছি এয়ারপোর্টের আশেপাশে। তো দেখতে পাচ্ছ কত সুন্দর এই ভবনটার নাম কি, এটা এয়ারপোর্টের আশেপাশেই। তো আর কথা বাড়াম না, এখন বাসের ভিতরে কথা বোঝা যাইব না মনে হয়, কম কম বোঝা যাইব। তো গাইস ফাইনালি আমরা এখন বাস থেকে নামা পড়ছি। নামা এটা কোন জায়গায়, মিরপুরে কি আশেপাশে নাকি ওই জায়গাটার নাম?
মিরপুর না, উত্তরা, উত্তরা দিয়াবাড়ি।
এটা উত্তরা দিয়াবাড়ি ধরে দেখতে পাচ্ছ অবস্থা সুন্দর, সানলাইট, সন্ধ্যার দিক দিয়ে প্রায় সন্ধ্যা সন্ধ্যা ভাব। তার মাঝখানে আমরা এইমাত্র যে বাসে করে আইলাম, আসার পরে দেখতে পাচ্ছ অবস্থা। এখন আমরা হাঁটবো, হাইটাইরা রিক্সা মিক্সা নিতে হইব বা হাইটা যেতে পারি, যে কোনো একটা কিছু রিক্সা নিয়ে যাইতে হইব এখন।
রিক্সা নিতে হবে।
তো দেখা হচ্ছে তোমাদের সাথে রিক্সার ভিতরে। আর গাইস ফাইনালি আমরা এখন রিক্সার ভিতরে উঠে পড়ছি। এখন আমরা যাচ্ছি গেলাম গন্তব্য আমাদের স্তর হচ্ছে কি ভুলে জায়গা গাইস, মেট্রো রেল। তো আমরা খালি বারবার খালি খেতে মতো গায়ে যেতেছি। আর অনেকদিন পরে আমার প্রায় 2 সপ্তাহ পরে আমার ব্লগ শুরু হচ্ছে। তো আমরা এখন যাচ্ছি। আর এদিকে আশেপাশে কার দেখতে পাচ্ছ কত কার, কবে যে স্বপ্ন পূরণ হবে এগুলা দেখি আর আফসোস করি জীবনে, খালি আফসোস আর আফসোস। আমরা মেট্রো রেলের স্টেশনের কাছাকাছি পড়ছি। এটারে কি বলে মিরপুর, মানে উত্তরা দিয়াবাড়ি।
আর উত্তরা।
তো এই গুলায় পালায় সবকিছু উত্তরা দিয়াবাড়িতে আইছি। দেখতে পারছো এনে হচ্ছে যে মেট্রো রেল স্টেশন। তো দেখতে পারছো কত ভেরি ভেরি এক্সাইটেড, অনেকে খুশি খুশি। ভাই আপনার বিশেষভাবে আপনার অনেক অনেক ধন্যবাদ ভাই, কিছু বলার মতো ভাষা আছে আপনার?
না।
নাই। লোক সংখ্যা ভাই যে ভাই, এটি উঠবো কেমনি এতগুলো লোক সংখ্যার ভিতরে? আর এর ভিতরে দিয়ে দিছে আবার কি কি জরুরি মানে তথ্য দিয়া দিছে যে এখানে কুত্তা নেওয়া যাইব না, প্রাণী নেওয়া যাবে না, বিপজ্জনক জিনিস নেওয়া যাবে না, পানির পিক টুথ পিক এইসব ফালান যাবে না। তো দেখতে পাচ্ছ ফোনের বিষাক্ত গ্রহণ করা যাবে না, এইডি এইডি। তারপরে এদিকে অন্য কিছু আছে। তো একটু কি আর এখন লম্বা সিরিয়াল। তো দেখতে পাচ্ছ টিকিট কাটার জন্য যে কাউন্টারে লোকজন দাঁড়িয়ে আছে, এক বড় বাইরে আন্দা দিয়েছে, আলিম বাইরে দিছি ঢোকাইয়া। তো দেখা হচ্ছে তোমাদের সাথে মেট্রো রেলের ভিতরে।
আহারে কত আয়োজন করেছো উপহাস, হয়েছি নিরাশ, বোঝনি কখনো কি হারিয়েছো গোপন।
ফাইনালি এন্ট্রি নিয়েছি ভাইও, মুখস্থ নাই, একটা লইছি একটা দিয়ে হয়ে যাইব, রাগের কোনো বিষয় নাই। আমার তাড়াহুড়া ভাই, আমার আর মনে মানতো না। ওই দুটা মহিলা খালি গাড়ি গেছে।
This train is bound for Motijheel. Next station is Uttara Center.
বাহ, মেট্রো রেলের ভিউ দেখতে পাচ্ছেন? মেট্রো রেল তো অনেক সুন্দর সুন্দর ভিউ পাওয়া যাচ্ছে। আর ভাই লিফটের মতো মনে হইতাছে। আমরা মেট্রো রেলে উঠছি, ওঠার পরে দুইটা টিকিট লইছি, যামু ভালো কথা, মনে হইতাছে যে আমরা লিফটে উঠছি, টুক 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 করে যাইতাছে।
নিরাপদ দূরত্বে দাঁড়ান। Please stand clear of the door.
মাথা মুথা সব ঘুরাইতেছে। আর এমনি শীত, এর ভিতরে আবার রাখছে এসি চাই না, বুঝছেন? এটি সব হলো মক্কেলের দল। এখন আমরা বাসার দিকে যাব, তো এখন আমরা নামবা ওইদিকে ঘুরতে ঘুরতে যাবো গা। তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা। আর গাইস ফাইনালি আমরা এখন বাসের ভিতরে উঠছি। এখন আমরা যাবো
এলিভেটেড।
হ্যাঁ 11 এক্সপ্রেসের 11 হয়ে গেছে গা। প্রায় এক মাস হয়ে গেল যাবো ভিডিও আপলোড দেয় না, এক মাসের ভিতরে আমার খুবই খবর হয়ে গেছে গা। আর গাইস এই গিফটটা বড় ভাই আমার গিফট করছে, বার্থডে গিফট। বার্থডে গেছে কিন্তু অলরেডি আমার আরো 1-1.5 মাস আগে, কিন্তু ভাই আমার আজকে গিফট করছে, তো ভাই অনেক অনেক ধন্যবাদ। আর আমরা আজকে এক দিলে দুই পাখি মারবো বলছিলাম যে আজকে এক দিলে দুই পাখি অবশ্যই মারবো।
যদিও রাত হয়েছে,
আর যদিও রাত হচ্ছে, ভাবছি যে এলিভেট এক্সপ্রেস এর ভিডিও তেমন ভালো হবে না, তারপরেও টুকটাক চেষ্টা করবো, যতটুকু চেষ্টা করবো ভালো করার। আর এইটুকুই, আর কি বলবো ভাই, বাকিটুকু তোমরা দেখতে থাকো, আমাদের সাথে থাকতে হবে। Let's go cinematic move.
মন ভুলায় রে গ্রাম ছাড়।
আর গাইস ফাইনালি যেটার জন্য ওয়েট করতেছিলাম, স্বস্তি বাতাস, প্রকৃতির বাতাস দেখতে পাচ্ছেন এনে কত সুন্দর। এভরিডে নতুন নতুন, এই যে মতিঝিল কমলাপুর দেখতে পাচ্ছেন, এগুলা সব এরিয়া। এখানে আশেপাশে কত কিছু।
হাসুন রাজা কয়, আমি কিছু নয় রে, আমি কিছু নয়। হাসুন
এয়ারপোর্ট তো বাসা আমাদের মাত্র 2 মিনিট যাওয়ার লাগে, হাইটে গেলে 5 মিনিট আর গাড়ি দিয়ে গেলে 2 মিনিট সর্বোচ্চ গেলে। এখন আমরা যাচ্ছি ভিতরে, দেখতে পাচ্ছেন অনেক প্রবাসী ভাইরা বিদেশে চলে যাচ্ছে, যাদের কেরিয়ার করার জন্য, অনেকে যাচ্ছে হজ করার জন্য, আবার অনেকে যাচ্ছে ট্যুর দিবার জন্য, এক একজনের এক একটা, কেউ যাচ্ছে হলো নিজের কেরিয়ার করার জন্য, ভবিষ্যৎ ভালো করার জন্য। তো এটাই হচ্ছে যে মানুষের জীবনের বাস্তবতা, বাস্তবতার কাছে সবই হার মেনে যায়, এটাই বাস্তব ভাই। এক সপ্তাহ আগে আমার একটা ফ্রেন্ড সৌদি আরবে চলে গেছে, তো ওর জন্য সবাই দোয়া করবেন যাতে নয় সুস্থভাবে ওই দেশে থাকতে পারে, আর ওরে আল্লাহ কামের ভিতরে বরকত দান করুক, আমিন সবাই বলি। তো আর কিছু বলার নাই। দেখতে পাচ্ছেন এখানে অনেকে আছে আবার খুশি মনে বাড়ি ব্যাক করছে, আবার অনেকে কান্না ভেজে চোখ নিয়ে বিদেশে যাচ্ছে। এটাই এয়ারপোর্ট হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর, এটাই ভাই।
আমি কিছু নয় রে, আমি কিছু নয়। অন্তরে বাহিরে দেখি, অন্তরে বাহিরে দেখি কেবল দয়াময় রে হাসুন।
আর গাইস ফাইনালি এখন আমি বাসার ভিতরে আসছি। আর গাইস আজকের ভিডিওটা এইটুকু। আর তোমরা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই তাড়াতাড়ি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবা, কমেন্ট বক্সে কমেন্ট করে তোমাদের মতামত জানিয়ে দিবে, এবং নেক্সট ভিডিও কোন এলাকার কি ভিডিও টপিকসের ভিডিও দেখতে চাও ব্লগের ভিতরে। তো thanks for watching my video and don't forget our channel, subscribe please. তো আজকের ভিডিওটা এইটুকু, বাই।